প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমরা এই মুহূর্তে আছি লাকসাম লাকসাম উপজেলা লাকসাম পৌরসভা লাকসাম আমাদের আজকে দোলাফার গণসংযোগ লিপলেট বিতরণের গণসংযোগে যোগ দেওয়ার জন্য হাজার হাজার নেতাকর্মী ইতিমধ্যে জড়ো হয়েছে পার্টি অফিসের সামনে এই লাকসাম এবং মনোহী দুই উপজেলার হাজার নেতাকর্মী ইতিমধ্যে আস্তে আস্তে কানায় কানায় ঘুরতেছে टा बोलाएको राजमा